নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পেঁপের একটা নিরামিষ স্পেশাল রান্না তোমাদের সাথে শেয়ার করব। মনে হয় না এর আগে পেঁপে এই রকম রেসিপি তোমরা কোনোদিন ট্রাই করেছো। চলো পেঁপের রেসিপি, যথারীতি পেঁপে তো লাগবেই। এখানে পেঁপে আর আলু, এই দেখতে পাচ্ছ, আলু যেরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি বড় বড় করে, সেই রকমই পেঁপের সাইজটাও বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে কাজু বাদাম, একটু পোস্ত একটা বাটির মধ্যে আর কিছুটা কিশমিশ একসাথে ভিজিয়ে রেখে দেবো, পরবর্তীকালে বাটতে কাজে লাগবে, তাই আগে থেকে ভিজিয়ে রেখে দিলাম। এখানে তেল গরম করেছি, সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেলেই করা যাবে। আর এখানে জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। এবারে হালকা করে ভাজা করে নেব, বেশ নাড়াচাড়া করব যাতে মানে কোনো রং না ধরে, ভাজার লাল ভাবটা না ধরে যায় পেঁপে বা আলুর মধ্যে, সেই রকমভাবে সুন্দর করে কিন্তু ভাজতে হবে। পেঁপে এমনিতেই শরীরের পক্ষে বা পেটের জন্যে খুবই উপকারী। আর পেঁপের তরকারি খুব একটা মানুষ খেতে ভালোবাসে না, বাড়িতে বাচ্চা কাচ্চারা তো ভালোবাসেই না, কিন্তু এইভাবে যদি নিরামিষ তরকারি করো মনে হয় না বাচ্চারা বায়না করবে। এখানে আমি আদা কুড়ে সেইটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর পেঁপেটা দেখেইছো, খুব বেশি ভাজিনি কিন্তু। আদাটা হালকা করে ভাজতে ভাজতে এখানে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা কিন্তু খুব সামান্য দিয়েছি। পেঁপের তরকারিতে এই জিনিসটা কিন্তু খুব খেয়াল করতে হবে, পেঁপেতে হলুদের গন্ধটা কিন্তু বেশি হয়ে গেলে খুব বিচ্ছিরি লাগে, সেই জন্যে পেঁপেটা মানে অ্যাবজর্ব করে না, সেই জন্যে হলুদটা কিন্তু খুব সাবধানে দিতে হয়। সেই জন্যে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে যথারীতি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে ওই কাজু, পোস্ত আর কিশমিশ যেটা একসাথে পেস্ট করে রেখেছি, মানে রেখেছিলাম ভিজিয়ে, সেটা পেস্ট করে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাও মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব।
কষাতে কষাতে যারা সঙ্গে রয়েছো তাদের জন্যে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে জানিও আজকের রেসিপিটাও কেমন লাগলো। খুব ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দরভাবে। হালকা একটু যদি মনে হয় যে তলায় লেগে যাচ্ছে, জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করবে। খুব সামান্য একটু সামান্য গরম জল দিয়ে, মানে উষ্ণ গরম জল দিয়ে নাড়াচাড়া করলে যে কোনো তরকারির টেস্টটা বেড়ে যায়। সেই জন্যে মানে যখনই মশলাটা যখন কমে আসবে বা কড়াই লেগে যাবে, নাড়তে অসুবিধে হবে, তখন হালকা হালকা করে চামচে করে একটু একটু জল দিয়ে নাড়াচাড়া করবে। আর অবশ্যই একটু গরম জল ইউজ করলে খুব ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করার পর হালকা করে জল দিয়ে দিলাম পেঁপে আর আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। শুধু তো মানে আলুর দম, নিরামিষ আলুর দম খেয়েই থাকো, কিন্তু পেঁপে দিয়ে এইভাবে একবার অবশ্যই করে দেখো, দারুণ খেতে হয়। এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি মানে একটা সিটি দিলেই হয়ে যাবে। সেই জন্যে আমি খুব তাড়াহুড়োর জন্যে আমি প্রেশার কুকারে ওটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। জলটা খুব বেশি দিইনি। আর এখানে আমি একটু গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি দু চামচ মতন। আর এইটা হালকা গরম জলে ভালো করে গুলে একটু পাতলা করে রেখে দিচ্ছি। খুব বেশি পাতলা না বা খুব বেশি জল দিয়ে গুলবো না, একটু গুলে রেখে দিচ্ছি যাতে কোনো দানা না থাকে। এখানে একটা সিটি পড়ে গেছে, আলু আর পেঁপেটা সমানভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেছো তো, খুব বেশি হলুদ দিইনি, তাতেও তরকারির কালারটা কীরকম হলদে হয়ে গেছে। এখানে আলু আর পেঁপেটা দেখে নিচ্ছি, বেশ সেদ্ধ হয়ে গেছে, মানে একেবারে গলেও যায়নি। বেশি সিটি দিলে কি হবে, আলু পেঁপেগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন মুশকিল হয়ে যাবে। এবারে একটু হল মানে ঝোলটা একটু কমিয়ে নেবো, এতটা ঝোল লাগবে না। আর এর আগে দেখেইছো কোনো লঙ্কা দিইনি। এরপরে আমি কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দিয়ে দিয়েছি যাতে লঙ্কার স্বাদটা তরকারির মধ্যে খুব সুন্দর আসে। কাঁচা লঙ্কাটা ওপর থেকেই আমি দিলাম। আর এখানে দুটো বাতাসা দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি, তার মধ্যে পেঁপের তরকারি, অবশ্যই একটু মিষ্টি দরকার হবে। তোমরা অল্প চিনিও দিতে পারো। আমি অনেক সময় তোমাদের তোমরা দেখেছো এর আগে রেসিপিতে আমি বাতাসা ইউজ করি, বাতাসাটা দিলে ভালো লাগে। চলো ফুটিয়ে নিয়েছি, ঝোলটা হালকা করে যখন কমে আসবে তখনই আমি ওই যে যে দুধটা গুলে রেখেছিলাম সেইটা সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে দেবো।
ব্যাস, ছড়িয়ে দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে এদিক থেকে ওদিক নাড়াচাড়া করে নেব। দুধটা দেওয়ার জন্যেই দেখো কালারটা কি দারুণ চেঞ্জ হয়ে গেল আর সুন্দর হয়ে উঠল। পরবর্তীকালে দেখবে কালারটা কি দারুণ এসেছে। অল্প একটু অবশ্যই গরম মশলার গুঁড়ো দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু ঘি দিতে পারো যদি চাও, আর যদি না চাও না দেবে। আর একটু অবশ্যই একটু ধনেপাতা কুচি দিয়ে দেবে, দারুণ টেস্ট আসবে কিন্তু। এরপরেই নাড়াচাড়া করে, এখনও গ্যাসটা বন্ধ করিনি, এরপরে বন্ধ করে নামিয়ে দিলাম। দেখো কি দারুণ দেখতে হয়েছে। অবশ্যই ট্রাই করো। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দিন ভিডিওতে।